নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজকে কী বার?
গুড মর্নিং বলো, গুড মর্নিং।
আজকে কিন্তু হলো মঙ্গলবার।
হ হ হাই হাই, গুড মর্নিং। আমরা উঠে গেছি ঘুম থেকে। কটা বাজে এখন? নটা। বাবা, নটা বেজে গেছে। আজকে মেয়ের আন্টি সকালবেলা আসেনি, ওই জন্য যে ঘুমাচ্ছিলো, ওই জন্য বেশি করে একটু ঘুমালো। সকালে আসেনি, বিকেলবেলা আসবে পড়াতে। বাবা, কি পরিমাণে রোদটা উঠেছে বাইরে। এই জানালাটা খুলি না, মানে ঘর যাতে একটু ঠান্ডা থাকে আর কি। মারাত্মক রকমের রোদ এসে আর ধুলোবালি ঢোকে ঘর থেকে, এই বাইরে থেকে গাড়ি চলে তো। চলো নিচে গিয়ে দেখতে দেখা হচ্ছে।
ওই যে একটু চা করছি। চাটা খেতে আমার ইচ্ছা হয় না সকালবেলায়, কিন্তু ওই মেয়ে একটু মেয়েকে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে বা পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে দিই, তাই জন্য একটুখানি কিন্তু করা ওর জন্য একদম অল্প লিকার দিয়ে করি আর কি। ওকে একটুখানি ধরি মুখে। তো ওখানে ভাত বসে দিয়েছে। আজ কালকে যেহেতু একাদশী ছিল, তো একাদশীর পরের দিন তো সব সময় আমাদের টিফিনে সকালে হচ্ছে ভাতই হয়, যেহেতু আগের দিন ভাত খাওয়া থাকে না একদমই। তো সেহেতু ওই সকালবেলায় ভাত বসে দিয়েছে মা, ভাত আলু সিদ্ধ হচ্ছে আজকে আমাদের টিফিন। ভাত মানে ওটা শুধু ভাত, এমনি ফ্যান ভাত আর কি। তো মেয়ের দুধ জাল দিয়ে ওকে দিয়ে দিয়েছি, আর আমাদের আমরা এই যে চা করেছি, মাকেও লিকার চা করে দিয়েছি। আর এখানে মা মাছ এনেছে, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। রুই মাছটাকে, এই মাছটাকে মা হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আর এখানে পটল এনেছে আর হচ্ছে উচ্ছে এনেছে, বড় বড় উচ্ছে। বাবা, উচ্ছেগুলো এত তেতো হয়, এই উচ্ছেগুলো মারাত্মক রকমের তেতো। এই যে আলু সিদ্ধ বার করে নিয়েছি ভাত থেকে, আর এই যে পেঁয়াজ ভেজেছি, একটু গোটা শুকনো লঙ্কা ভেজেছি, ব্যাস এই দিয়ে তো আজকে মানে এই দিয়ে মাখলেই আলু সিদ্ধ, ব্যাস আর কিছু লাগে না। আর আজকে কিন্তু ওই চিংড়ি মাছটা ওরকম পটলের দোরমা করবো। তো ওই এনেছে কিন্তু ছোটো পটল, মানে ও জানেন আমি বলিনি আর কি যে ওটা করবো। তো দেখলাম চিংড়ি মাছ বেশ অনেকটা এনেছে আর পটল এনেছে, তা আমি ভাবলাম তাহলে ওইটাই করি, পটল চিংড়ি না করে পটলের দোরমাটা খেতে সবাই খুব ভালোবাসে। তো এই পটলের দোরমার পুরো ফুল রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, যারা যারা দেখেনি তারা কিন্তু অবশ্যই একবার দেখবেন। খুব সহজভাবে আমি কিন্তু বানিয়েছি, একদম কোনো রকম ঝুট ঝামেলা নেই। তো এই যে একটুখানি যারা দেখেনি তারা ফুল রেসিপিটা দিয়ে নেবেন। আমি এখানে আর ফুল রেসিপিটা দিলাম না, কেননা ওখানে যেহেতু দেখিয়েছি আবার ডাবল করে দেওয়া হয়ে যাবে, সেই কারণে আর এখানে পুরো ফুল রেসিপিটা দেখাচ্ছি না, নর্মাল এমনি দেখাচ্ছি কীভাবে করেছি। এই যে গাটা একটু চেঁচে নিচ্ছি, আর ওই যে একটা দিক বড় করে কেটেছি, একটা দিক একদম ছোট্ট একটুখানি কেটেছি। আর এই যে আকাশ কিন্তু মেঘলা করে আসছে, এবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আজকে। একটু বৃষ্টির কিন্তু দরকার আছে, মারাত্মক রকমের গরমটা পড়েছে। একটু বৃষ্টির মানে হলে মনে হয় ভালো হয়, একটু বাঁচি, গাছপালাগুলো একটু বাঁচে আর মানুষও একটু বাঁচে। এত পরিমাণে গরম পড়েছে যে মেঘ করে এসছে একদম বেশ ভালো মতো। এইরকম মেঘ করেছে মানে একটু বৃষ্টি মানে হবে মনে হচ্ছে, নাইনটি পার্সেন্ট মনে হচ্ছে যে হবে। আবার কখন মানে হাওয়া দিয়ে হয়তো ঘুরে যাবে বলা যায় না। তো এই যে বৃষ্টি কিন্তু ফাইনালি নেমে গেছিলো। আর এই যে তখন আমার এই যে পুরটাও করা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর ভালো করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর পটলের ভেতরের যে পুরটা আমি মানে পটলের ভেতরের যে সাদা অংশটা সেটা চামচ দিয়ে বার করে দিয়েছি, সেইটাও কিন্তু বেটে নিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি তো একসাথেই মশলাটা করি।
মানে গ্রেভির জন্য আলাদা আলাদা করি না, ওই একসাথে কষিয়ে নিয়ে মানে কিছুটা তুলে রাখি, রেখে খানিকটা যেটা মানে পটলের ভেতরে পুরটা দেবো তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আমি কিন্তু করি, আর বাকিটা রেখে দিই, ওটা গ্রেভিতে দেবো আর কি। মশলাটা মশলাটা একই সাথে কষিয়ে নিই, বারবার আর দুবারের ঝামেলা করা মানে দরকার নেই, আর টাইমটাও অনেকটা বাঁচে। এই যে সব ভালো করে ভেতরে পুর ভরবো। আর আমি কিন্তু এটা মুখটা আটকাই না, মুখটা না আটকেও কিন্তু একটুও গ্রেভি আমার মানে গ্রেভি বলছি মানে পটলের পুর বাইরে বার হবে না। অনেকেরই এইটা ভয় যে পটলের দোরমা মানে বিশাল খাটনি, এই যে পুর ভরো ভেরে ভরে আবার এই মুখটা আটকাও, আটা বা বেসন দিয়ে অনেকে গোলা করে আটকায়, অনেকে আবার ওই পটলের যে মুখটা কাটছে সেটা দিয়ে টুথপিক দিয়ে গেঁথে দেয়। কোনো এত ঝুট ঝামেলার দরকারই নেই, একটুও পুর বার হবে না। কিন্তু পটলটাকে ওই জন্য যখন ভাজতে হবে মানে ভেতর থেকে পটলের যে শ্বাসটা সেটা বার করে নিয়ে যখন আমরা ভাজি তখন কিন্তু গ্যাসটা একটু কমিয়ে বেশ ভালো মতো করে মানে ভেজে ওটাকে ভেজে নিলে তাহলে কিন্তু একদম নরম হয়ে যায় পটলটা, কোনো কাঁচা থাকবে না। তাহলে এই যে ঝোলের মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ এটা বেশিক্ষণ ফোটাফুটি করলে মানে নাড়ানাড়ি করলে কিন্তু একদম ওটা পুরটা বেরিয়ে যাবে। তো আমি সেইভাবেই ভাজি যাতে একদম পটলটা নরম হয়ে যায়। তারপরে তার মধ্যে পুরটা ভরি, ভরে এই যে পটলের যে গ্রেভিটা এটা একদম ভালো করে ফুটে উঠলে একদম পটলগুলো এরকম মুখটা উঁচু করে মানে মুখটা হচ্ছে সামনের দিকে করে ওপর দিকে করে এরকম দিয়ে দিলে ব্যাস এক এক থেকে দু মিনিট ফুটবে, নামিয়ে নেবো। কোনো রকম ঘাটাঘাটি করবো না, তাহলে কিন্তু একটুও কিন্তু পুর বার হবে না। আর এই যে বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে, এই যে ফুটছে, জাস্ট এক দু মিনিট ফুটলে আমি নামিয়ে নেবো, কোনো বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে কিন্তু পটলের পুর বেরিয়ে যাবে। আর আমি কিন্তু রান্না শেষের দেখাবো যে পটলের পুর কেমন ভেতরে থাকে, একটুও কিন্তু বার হবে না। এই যে আমার কিন্তু তরমুজটা আজকে এনেছে একদম সাদা সাদা, একটুও মিষ্টি নেই, ওই জন্য আমার মেয়েরা খায়ও নি ভালো করে, একটুখানি খেয়েছে ছোটোটা, বড়টা একটুখানি খেয়েছে ব্যাস হয়ে গেছে। ওর মানে মিষ্টি না থাকলে খেতে চায় না, একদম খেতে চায় না। কলা হোক বা এই যে তরমুজ হোক, মিষ্টি না হলে একদমই খাবে না, মিষ্টি যদি থাকে তাহলে একটুখানি টুকটুক করে খায়। আর এই যে ভাত হচ্ছে এখানে, ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর কি কি রান্না করলাম আজকে একবারে ফাইনালে দেখিয়ে দিই। এই যে পটলের দোরমাটা আমি দেখাচ্ছি, পুরো তুলে দেখাবো, একটুও পুর ভেতর থেকে কিন্তু বার হয়নি। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, একদম কম খাটনিতে। এই যে সমস্ত পটলে কিন্তু পুর রয়েছে, কোনো মুখ বাঁধাবাঁধির দরকারই নেই। এই যে সমস্ত প্রত্যেকটা পটলের ভেতরে কিন্তু পুর রয়েছে, একটুও বার হয়নি। ওই রকমভাবে যদি করেন তাহলে কিন্তু খুবই সহজে পটলের দোরমাটা বানিয়ে নেওয়া যায়, আর দারুণ লাগে খেতে, এটা সবাই ভালোবাসে আমাদের বাড়ি খেতে। আর এটা করেছি। আর এই যে ফুলকপি আলু দিয়ে হচ্ছে এই যে রুই মাছটা আজকে ঝোল করা হয়েছে, রুই মাছের ঝোল। মাছটা খেতে বেশ ভালো ছিল। আজকে এই রান্না করা হয়েছে, কোনো অন্য রান্না হয়নি, এই দুটোই রান্না করেছি, কারণ এই দিয়েই খাওয়া যাবে। কেউ এখানে ওই মেয়ের এই যে সব রাত্রিবেলা একটুখানি চিরুনিটা নিয়ে বসেছি, চুল ছাড়াবো। এত মানে চুলের অযত্ন করে, চান করে উঠে ভালো করে চুল আঁচড়াবে না কোনো সময়, বিকেলে না, যখন এই মা বসবে তখনই ওর হচ্ছে এই চুলের একটা অবস্থা, মানে এত খারাপ এ হয়ে গেছে না চুলটা, মানে না ছাড়িয়ে ছাড়িয়ে যখন আমি বসি দুদিনের মধ্যে একবার তো ধরি আমি, বাকি সময়গুলো তো নিজে করবে না, নিজে সব পারে কিন্তু করবে না, ওই মা করে দেবে যখন তখনই ভালো করে একটু ছাড়িয়ে আর এ করে দিলাম। আর এখন যত্ন নিতে পারে তবুও মানে ইচ্ছা চুল রাখবে চুল রাখবে, এদিকে যত্ন করবে না চুলের, কিন্তু এদিকে চুল রাখার ইচ্ছা করে সব কেটে দেবো। তো চুল একদম ছোট ছোট করে কেটে দেবো। এই দু তিন দিন যাক দেখি কবে সময়টা হয় নিয়ে গিয়ে। এখনই এত ছোটোবেলায় চুল রেখে কোনো লাভ নেই, আর এখন মানে যত বড় চুল হয় তত তো চুলে জট পড়ে, চুল ওঠে বেশি। ওটাই ওকে বোঝালাম আর কি যে দেখ এখন এত বেশি চুল রাখলে চুল তোর উঠে যাচ্ছে, দেখ কীরকম করে চুলে তো যত্ন নিস না, চুলে জট পড়ে পড়ে চুল উঠে যাচ্ছে, একদম চুল পাতলা হয়ে যাবে, তখন তোর মাথা পুরো ন্যাড়া হয়ে যাবে। তাহলে বলছে না আমি বেশি কাটবো না, একটুখানি কাটবো। ঠিক আছে তোর একটুখানি কাটবো, তুই চ তো। অনেকটা বড় হয়ে গেছে চুলটা, আর এই ফাংশানের জন্য বিয়েবাড়ির জন্য তখন কাটেনি, এখন এবারে ভাবছি কেটে দেবো ছোটো করে। চুল বড় করার অনেক বয়স আছে, যখন একটু নিজে নিজে শিখবে করা সব কিছু তখন আর কি রাখ, তার আগে রাখার কোনো প্রয়োজন নেই। আর ভালো করে চুল মানে এত বড় চুল তো রোজ ধোয়াও যায় না, রোজ ধুলে সেই শুকাবে না, তার আগে বেঁধে নেয়। আর বাঁধা চুল থাকলে বিচ্ছিরি রকম হয়ে যায় ভিজে চুল বেঁধে নিলে, মানে ওর গায়ে চুল পড়লে খুব অসুবিধা ওর, সেই কারণে ও গায়ে চুল রাখবে না, ওই চুল ভিজে চুল অবস্থা বেঁধে নেবে।
কিরম করে হাসছিলে, কিরম করে হাসছো? তাহলে তুমি কিরম করে হাসছিলে একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও কিরম করে হাসছিলে, কিরম করছিলে? হ্যাঁ এক্ষুনি কান্না এক্ষুনি হাসি, হাসি দেখো কিরম করে হাসছিলে। যাও কোথায় যাবো, কিরম করে হাসছিলি দেখা। হ্যাঁ হ্যাঁ কিরম করে হাসছিলিস? আবার হাস কিরম করে, আর হা হা করে কিরম করে হাসে। হা হা। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানে।